এবছর শ্রাবণ মাসে নিমাই তীর্থ ঘাটে কিরকম ভিড় দেখার জন্য চলে এলাম শনিবার দিন, অর্থাৎ 20শে জুলাই শেওড়াফুলি। দেখতে থাকো তোমরা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিকে দোকানে দোকান, সব বাঘ বিক্রি হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। চলে এলাম নিমাই তীর্থ ঘাটে। সবাই এখন বাঘ রেডি করছে বাবার কাছে যাওয়ার জন্য। সবাই স্নান করছে, বাঘ পুজো করাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। গঙ্গার ঘাটে সবাই স্নান করছে, এরপরে সবাই সবার বাঘ নিয়ে বাবার নামে জয়ধ্বনি দিয়ে যাত্রা শুরু করবে। স্নান করে সবাই বাবার পুজো দিচ্ছে। এই যে বা ভোলে বাবা পার করেগা, এখানে আমাদের মহাদেব। সামনে বাঘ নিয়ে যাচ্ছে চান করতে। সামনে রয়েছে দুজন গোপাল হাতে, ওদেরকে নিয়ে বাবার কাছে যাত্রা শুরু করবে বলে। আর দূর প্রান্তে দেখা যাচ্ছে বাবার এক ভক্ত ডমরু বাজাচ্ছে। কি সুন্দর লাগছে দৃশ্যটা। ওরে বাপরে, কি ভারী বাঘ, কিভাবে নিয়ে যাবে।
এই মা মনকামার মহিমা।
যাত্রা শুরু করে দিয়েছে বাবার কাছে যাওয়ার জন্য। এখানেই শেষ করছি, চলে আসবো পরবর্তী ভিডিওতে।